وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال النبي صلى الله عليه وسلم: نزل الله عبدا سمع مقالتي فحفظها ووعاها وأداها كما سمع، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মুহতারাম ওলামায়ে কেরাম, প্রিয় দিনদার ভাইরা আমার, হাদিস তোলাবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, অগণিত অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কওমি মাদ্রাসার সিলেবাস অনুযায়ী সুদীর্ঘ একটি বছর হাদিসের দর্সে থাকার এবং আজকের এই শেষ সবকে বসার আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিলেন। নিয়মতান্ত্রিকভাবে যে শেষ সবক, ওই সবকে বসার আল্লাহ পাক তৌফিক দিলেন। এই জন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে যাদের এই দাওরায়ে হাদিসের জন্য, বিশেষ করে বুখারী শরীফ পড়ার জন্য, পড়াবার জন্য আল্লাহ পাক যাদেরকে কবুল করেছেন, তাদের জন্য অনেক বড় সৌভাগ্য, অনেক বড় গনিমত যে নিয়মতান্ত্রিকভাবে কওমি মাদ্রাসাতে গেলে গুলোতে কোরআন ও হাদিস শিক্ষা দেওয়া হয়, তার শেষ জামাত হলো দাওরায়ে হাদিস। দাওরায়ে হাদিস ফারিগ হওয়ার পর একজন ছেলের মধ্যে আলহামদুলিল্লাহ, একজন ছাত্রের মধ্যে যোগ্যতা এসে যায় যে সব ধরনের কিতাবাদি মোতালা করার, বোঝার, জাতির কাছে সহি মাসআলাগুলো, আহকামগুলো পৌঁছে দেওয়ার এবং নিজে সে অনুযায়ী আমল করার মতো একটা যোগ্যতা আল্লাহ পাক তাকে দান করে দেন। এজন্য এটা আমাদের জন্য বিরাট বড় সৌভাগ্যের বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করেছেন, দোয়া করছেন, নাযারাল্লাহু আবদান সামিআ মাকালাতি ফাহাফিজাহা। নবীজি দোয়া করছেন যে আল্লাহ পাক সেই ব্যক্তির, সেই বান্দার চেহারা উজ্জ্বল রাখুক যে আমার কথা শুনল এবং আত্মস্থ করল, অন্যের কাছেও যথাযথ নিজে আমল করলো এবং অন্যের কাছে যথাযথভাবে পৌঁছে দিল, তার চেহারা আল্লাহ পাক উজ্জ্বল করুক। এটা শুধু তার জন্যে না, তার চেহারা উজ্জ্বলই না শুধু, এটা নবীজির দোয়া কিয়ামত পর্যন্ত যে তার তার জন্য তার মৃত্যুর পর তার ভবিষ্যৎ উজ্জ্বল, মৃত্যুর পরের জগৎ তার জন্য উজ্জ্বল হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া করে গেছেন। আজকের গোটা দুনিয়ার যে অবস্থা, গোটা দুনিয়ার মানুষ যাচ্ছে দুনিয়ার দিকে দৌড়াচ্ছে, ঠিক এই মুহূর্তে ওলামায়ে কেরামের একটা জামাত আলহামদুলিল্লাহ কোরআন ও সুন্নাহর হেফাজতের জন্য নিজেদের সব কিছু বিলাই দিয়ে, নিজের দুনিয়া বাদ দিয়ে কিভাবে কোরআন ও সুন্নাহর হেফাজত হয় তার জন্য রাত দিন মেহনত করতেছে। এবং আলহামদুলিল্লাহ দাওরা হাদিসে ছাত্রদের যে যে পর্যায়ে যে পর্যন্ত যে পরিমাণ মেহনত করতে হয়, দুনিয়ার কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এরকম কোনো মেহনত নাই, এত পরিমাণ মেহনত করতে হয়। তাদের এই ঠিক ভোর থেকে নিয়ে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত অনেক ক্ষেত্রে সবক হয়, এভাবে সারাদিন দর্সের মধ্যে থাকতে হয়। আল্লাহ পাক বুখারী শরীফের মধ্যে কিতাব পড়ার তৌফিক দিয়েছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনী থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার এই যে বুখারী শরীফ লিখছেন আমাদের সামনে, এটার জন্য কি পরিমাণ কোরবানি আর মেহনত তার ছিল এটা আমরা ছাত্ররা অনেক জানি। হ্যাঁ, বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখছেন, এই কিতাব লিখতে তার ব্যয় হয়েছে ষোলো বছর সময় ব্যয় হয়েছে কিতাবটা লিখতে। অথচ তার তো অসংখ্য হাদিস মুখস্থ ছিল, তার মধ্যে এই মাত্র সাড়ে সাত হাজারের মতো হাদিস, তাকরার বাদ দিলে চার হাজারেরও একটু বেশি হাদিস এই কিতাবের মধ্যে আছে। তো এতগুলো এই সামান্য হাদিস লিখতে বুখারী রহমতুল্লাহ আলাইহি খুব বেশি দিন লাগার কথা ছিল না, কিন্তু উনি ওনার এলেম এবং ওনার যে যোগ্যতা আল্লাহ পাক দান করেছেন এটাতে যাচাই বাছাই করে উনি অসংখ্য হাদিসের মধ্যে থেকে উনি যাচাই বাছাই করে সর্বাধিক যে বিশুদ্ধ হাদিসগুলো এগুলো ইমাম বুখারী রহমতুল্লাহ বুখারী শরীফের মধ্যে স্থান দিয়েছেন। এজন্য এই কিতাবটিকে বলা হয় আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি সহিহুল বুখারী। দুনিয়ার মধ্যে যত কিতাব আছে তার মধ্যে সবচেয়ে বিশুদ্ধ কিতাব কোরআনে কারিমের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব হলো বুখারী শরীফ। হ্যাঁ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এতটা এই কিতাবটাকে এত মাকবুলিয়াত দান করেছেন, বুখারী রহমতুল্লাহকে আল্লাহ পাক এত মাকবুলিয়াত দান করেছেন যে গোটা দুনিয়ার মানুষ ইমাম বুখারী রহমতুল্লাহর নাম জানেন এবং শ্রদ্ধা ভরে তার নাম উচ্চারণ করেন। এবং কোরআনে কারিমের পরে সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব বুখারী শরীফ, এটা গোটা দুনিয়ার মানুষ এটা মনে প্রাণে সেই ভক্তি সেই শ্রদ্ধার সাথে এটা জানে। তো বুখারী শরীফ এটা লিখতে ওনার ষোলো বছর সময় ব্যয় হয়েছে। কতটা উনি এই বুখারীর মধ্যে, বুখারী শরীফের মধ্যে বুখারীর যে হাদিসগুলো নিয়ে এসেছে, এটা সংকলিত করার ক্ষেত্রে কতটা সতর্কতা অবলম্বন করেছেন যে হাদিসগুলো লেখার ক্ষেত্রে আগে উজু করেছেন, গোসল করেছেন, এরপরে আবার ইস্তেখারার নামাজ আদায় করছেন। যখন ওনার দিলের মধ্যে এই কথাটা প্রবল ধারণা হয়ে গেছে যে হ্যাঁ, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আনিত হাদিস, তার পক্ষ থেকে এই ব্যাপারে যখন ওনার মধ্যে আর কোনো ধরনের সন্দেহ সংশয় নাই, তখন উনি এই হাদিস এই বুখারী শরীফের মধ্যে লিপিবদ্ধ করেছেন এবং সামান্যতম সন্দেহের জায়গাও উনি এড়ায় চলেছেন। অসংখ্য অনেক ওনার উস্তাদ ছিল, ছাত্র ছিল, অসংখ্য উস্তাদ ছিল বুখারী রহমতুল্লাহ আলাইহি। বুখারী রহমতুল্লাহ উস্তাদের সংখ্যা নব্বই হাজারের মতো উস্তাদ ছিল। এত উস্তাদের কাছে উনি লেখাপড়া করছেন, তো এত উস্তাদের কাছে গেছেন, তো সেক্ষেত্রে উস্তাদ বাছাইয়ের ক্ষেত্রেও এতটা উনি সতর্ক ছিলেন যে একজন উস্তাদের বিষয়ে উনি গেছেন হাদিস শোনার জন্য, তো যাওয়ার পরে দেখছেন উনি ওনার বাসায় একটু ঘোড়া আছে, তো ঘোড়াকে ডাকতেছে খাবার দেওয়ার জন্য, কিন্তু হাতে কিছু নাই। এমনি ঘোড়াকে ডাকছে, ঘোড়া ডাকার সময় একটু ধোকা দেওয়া হয়েছে যে হাতে কিছু রয়েছে এরকম বোঝানো হয়েছে, কিন্তু আসলে হাতে কিছু না। উনি জিজ্ঞাসা করছেন, বুঝতে পারছেন যে ওনার হাতে কিছু আছে কিনা। তো যখন বুঝছে কিছু নাই, তো বুখারী ইমাম বুখারী রহমতুল্লাহ তার থেকে আর হাদিস গ্রহণ করেননি। যে একটা প্রাণীর সাথে ধোঁকা আসতে পারে এমন আমল যার থাকতে পারে, সেই ব্যক্তির কাছ থেকে উনি হাদিস গ্রহণ করেননি। এতটা সতর্ক অবলম্বন করেছেন। এবং হাদিসের জন্য বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে দুনিয়ার বিন্দুমাত্র কোনো মূল্য ছিল না। এমন আছে যে উনি নৌকাতে উঠছেন, তো নৌকায় ওঠার পরে ওনার কাছে সেই সেই সময় ছয় হাজার আশরাফি দিনার ছিল, মুদ্রা ছিল। তো উনি পাশের ব্যক্তির সাথে বলে ফেলছেন যে আমার কাছে এরকম ছয় হাজার আশরাফি মুদ্রা আছে। তো কিছুক্ষণ পরে যেই ব্যক্তির সাথে বলছে সে ছিল খুব ধূর্ত প্রকৃতির। তো কিছুক্ষণ যাওয়ার পরে ওই ব্যক্তি নৌকার মধ্যে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে যে আমার এরকম ছয় হাজার মুদ্রা আমার হারায় গেছে। তো বুখারী আপনারা বুঝতে পারছেন যে আমার কাছে যে ছয় হাজার মুদ্রা রয়েছে এইটা গ্রহণের জন্য সেই অপকৌশল অবলম্বন করছে। উনি আস্তে করে ওই ছয় হাজার আশরাফি মুদ্রা সেই সময়, এটা কোনো সাধারণ কোনো বিষয় নয়, ওটা আস্তে করে উনি নদীতে ফেলে দিয়েছেন বুখারী রহমতুল্লাহ আলাইহি। পরে সবার কাছে চেক করা হচ্ছে, আস্তে আস্তে খুঁজতে খুঁজতে ওই বুখারী রহমতুল্লাহের কাছে আসা হয়েছে, সর্বশেষ ওনার কাছে আসছে। ওনার কাছে যখন পায়নি, তো এরপর নদী পার হয়ে গেছেন। নদী পার হওয়ার পরে ওই ধূর্ত বলতেছে, বুখারী রহমতুল্লাহ বলতেছেন যে হুজুর আপনি তো বললেন আপনার কাছে ছয় হাজার মুদ্রা আছে, তো খুঁজে তো পাওয়া গেল না, এর কারণটা কি? তো বলে দেখো, আমি যদি ওই ছয় হাজার মুদ্রা আমার কাছে রাখতাম, আর নৌকার সব মানুষ তো হয়তো বিশ্বাস না করলেও অনেক মানুষ হয়তো বিশ্বাস করতো যে এই টাকাটা তোমার, তাহলে আমার ব্যাপারে মানুষের একটু শখ সবাই এসে যেতে পারতো, সন্দেহ এসে যেতে পারতো। ওই জন্য ওই ছয় হাজার মুদ্রা পানিতে ফেলে দিয়েছে, আমার গায়ে যেন কোনো ধরনের দাগ আর স্পর্শ না লাগে, কোনো কলঙ্ক যেন আমার মধ্যে না লাগে। এতটা সতর্ক ছিলেন বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস গ্রহণের ক্ষেত্রে এবং নিজের জীবনকে কলুষমুক্ত রাখার ক্ষেত্রে এতটা স্বচ্ছ ছিলেন, এতটা পরিচ্ছন্ন ছিলেন যে সেই সময়, আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগের কথা, তখন উনি এই ছয় হাজার আশরাফি মুদ্রা উনি পানিতে ফেলে দিয়েছেন, বিন্দুমাত্র তার প্রতি মায়া করেননি। এই জন্য এবং কতটা আত্মমর্যাদাশীল ছিলেন, কতটা আত্মমর্যাদাশীল, দুনিয়া বিমুখ কতটা ছিলেন, আমাদের জন্য অনেক শিক্ষণীয়। কতটা মানে আত্মমর্যাদাশীল ছিলেন। সময়ের বাদশা ওনার কাছে দরখাস্ত করছেন যে হযরত, আমি এবং আমার ছেলে আপনার কাছে পড়া লেখাপড়া করতে চাই, তো আমাদের জন্য একটু প্রাইভেট একটু সময় দেওয়ার ব্যবস্থা করা হোক, যে সময়টাতে আমি আপনার কাছে, আমি এবং আমার ছেলে দুজনে আপনার কাছে কিছু সময় পড়ব, বুখারী শরীফ পড়বো না না কিতাব পড়বো। তো বুখারী রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট করে বলে দিয়েছেন, যদি তোমার দিন শিখতে হয়, হাদিস পড়ার তোমার প্রতি যদি তোমার আগ্রহ থাকে, হাদিসের মর্যাদা যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি আমার বাড়িতে অথবা আমার যে মসজিদ আছে ওই মসজিদে চলে আসবে অথবা আমার বাড়িতে চলে আসবে, আমি তোমার এই দর্সের ব্যবস্থা করে দেব। কিন্তু আমার দ্বারা এই অসংখ্য গরিব ছেলেরা আসে আমার দর্সে বসতে, প্রায় সত্তর হাজার ছেলেরা ওনার দর্সে বসতো বুখারী রহমতুল্লাহ আলাইহি। এই এত অসংখ্য মানুষ আমার দর্সে আসে, এই গরিব ছেলেদের হক নষ্ট করে আমি আমার এলেমকে হেই প্রতিপন্ন করে আমি তোমার বাসায়, বাদশাকে বলছে তোমার বাসায় যে তোমাকে প্রাইভেট পড়ানো, এটা আমার দ্বারা কোনো অবস্থাতে সম্ভব নয়। এটাতে বোঝা যায় যে বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে দুনিয়ার মর্যাদা কেমন ছিল, দুনিয়াকে তত তারা কতটা তুচ্ছ জ্ঞান করতেন যে বিন্দু মাত্র দুনিয়ার কোনো মর্যাদা ছিল না। আমরা যদি কেউ এরকম একটা সুযোগ পেতাম যে বাদশা স্বয়ং আমার কাছে প্রাইভেট পড়বেন, তার মানে বাদশা তো আমার একেবারে ছাত্র হয়ে যাবে, আমি তার দ্বারা দুনিয়ার সব কাজগুলো করে নিতে পারবো, সব তো আমার অর্ডারেই চলবে, আমি উস্তাদ সে ছাত্র। কিন্তু না, বুখারী রহমতুল্লাহ আলাইহি বিন্দু মাত্র সেদিকে কোনো ভ্রুক্ষেপ করেননি। তিনি একেবারে তাকে প্রত্যাখ্যান করছেন যে না, এটা আমার দ্বারা কোনো অবস্থাতে সম্ভব নয়। শেষ পর্যন্ত তার কি হয়েছে? শেষ পর্যন্ত তার পরিণতি এই হয়েছে যে বুখারী রহমতুল্লাহকে নিজের মাতৃভূমি ছাড়তে হয়েছে, নিজের মাতৃভূমি পর্যন্ত তাকে ত্যাগ করতে হয়েছে, তাও তিনি বিসর্জন দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বশেষ দরিয়াত করছেন, দোয়া করছেন যে আল্লাহ, এই দুনিয়া এত প্রশস্ত হওয়া সত্ত্বেও যখন আমার এত বৃদ্ধচারণকারী হয়ে গেছে, তো আমি আর এই দুনিয়া থাকতে চাই না, আমাকে তোমার রহমতের কোলে উঠায় নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বুখারী রহমতুল্লাহকে তার রহমতের কোলে উঠায় নিয়েছেন, তার দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। এই জন্য ভাইরা আমার, আমাদের জন্য বুখারী শরীফ এটা আমাদের জন্য বিরাট বড় সৌভাগ্যের বিষয় যে আল্লাহ পাক আমাদেরকে পড়ার তৌফিক দিলেন। আমরা এই সংক্ষিপ্ত জন্য জীবনী কিছুটা শুনলাম, এগুলো আমাদের জীবনে আমরা আমল করার চেষ্টা করব। আমাদের সকলের মুরব্বী আলহামদুলিল্লাহ আমাদের মাঝে চলে এসেছেন, হুজুর ইনশাআল্লাহ বাকি কাজ সমাপ্ত করবেন ইনশাআল্লাহ।